কাঁচা আলু আর ময়দা দিয়ে একই ভিডিওতে থাকছে দুইটি ভিন্ন স্বাদের ভীষণই মুখরোচক nasta recipe. আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তায় বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে, আবার বিকেলের চায়ের সঙ্গেও এই নাস্তাগুলো খেতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ টেস্টি এই মুচমুচে মুখরোচক স্ন্যাক্সগুলো বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে খুব বেশি ময়ান দিতে হবে তা না, একটু ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ময়দার ডোটা অতিরিক্ত শক্তও হবে না, আবার অতিরিক্ত নরমও হবে না। ঠিক যেইভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিয়ে ফেললে আবার ডোটা অনেকটা নরম হয়ে যেতে পারে। তো ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তাহলে ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো ততক্ষণে এদিকে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলু দুটোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলু দুটোকে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা আলু দুটোকে চাইলে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, তবে মিহি করে কেটে নিলে কিন্তু হয়ে যাবে। তো এবার এই আলুটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ আলুটা গ্রেট করার পর এর মধ্যে কিন্তু অনেকটাই রস ভাব থাকে। তো দেখুন, আলুটা আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন। এবার এখানে হালকা কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট। চাইলে আপনারা আদা রসুনটা বাদ দিতেও পারেন। এবার এই আলুর সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি এখানে লবণ দিইনি, কারণ এখানে লবণ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু আলুর মধ্যে থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। তো লবণটা আমি পরে দিয়ে দেব। আর এদিকে ডোটা আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখেছিলাম, ততক্ষণে ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিচ্ছি। তো ডোটা খুব ভালোভাবে মথে নেওয়ার পর ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এবার ওপর থেকে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে ডোটাকে লই তৈরি করে নেব। তো দুটোকেই আমি লই তৈরি করে রেখে দিয়ে রুটিগুলো বেলে নেব।
তো দেখুন, হাতের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সফট একটা লই তৈরি করে নিয়েছি। তো একইভাবে এটাকেও আমি লই তৈরি করে রেখে দেব। তো দুটো লই তৈরি করা হয়ে গেছে। এবার আমি রুটিগুলো বেলে নেব। তো দুটো রুটি কিন্তু একসঙ্গে বেলে নিতে হবে। তো ওপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটিটাকে বড় করে একটু পাতলা করে বেলে নিচ্ছি। আর রুটিটা একটু বড় করে তৈরি করে নিতে হবে, কারণ আমি এখানে লইটা বড় রেখেছি। তো দেখুন, রুটিটা আমি বড় করে তৈরি করে নিয়েছি। এটাকে এক সাইডে রেখে দিয়ে আরও একটা রুটি আমি বেলে নিয়েছি। এবার এই রুটির ওপরে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু টমেটো সস মাখিয়ে নিলে নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। এবার যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম, এখানে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো লবণটা ঠিক এই পর্যায়ে দিতে হবে, তাহলে এটা থেকে অনেকটা পানি ছেড়ে আসবে না। এবার এখানে অল্প অল্প করে রুটির চারিদিকে এই আলুর মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। তো আলুগুলোকে টমেটো সসের ওপর একটু পাতলা করে গোল করে ছড়িয়ে দিচ্ছি। এবার এই রুটির ওপর আরও একটা রুটি এভাবে রেখে দিতে হবে। দিয়ে আলুর পুরটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। তো রুটিটা রেখে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে রুটির চারিদিকটা এভাবে করে চেপে দিতে হবে। তো খুব ভালোভাবে চেপে দেওয়ার পর ওপরে আবারও এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে রুটির চারিদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো রুটির চারিদিকে টমেটো সসটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি যেটুকু আলুর মিশ্রণ ছিল এই টমেটো সসের ওপরে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দেব। তো আলুটা খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে এক সাইডটা ধরে টেনে এনে এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক আরও একটা ভাঁজ এভাবে টেনে এনে দিয়ে দিতে হবে। দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। এবার নিচে থেকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, আবারও ঠিক একইভাবে ওপরের দিকটাকেও ওইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এবার পুরোপুরি আলুর পুরটাকে ঢেকে দিয়েছি। আর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে যেন এই ভাঁজটা না খুলে যায়। এবার একটা ফুটো ফুটো থালার ওপরে সামান্য পরিমাণ তেল খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই নাস্তাটাকে এই ফুটো ফুটো থালার ওপরে রেখে দিতে হবে। তো যে দিকটা ভাঁজ আছে সেই দিকটা করে আমি এভাবে রেখে দিয়েছি। আর আগে থেকে হাঁড়িতে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। পানিটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এই নাস্তাটাকে আমি দশ মিনিট মতো ভাপিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর এই ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে দশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো দেখুন, দশ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তার ভেতরের আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই নাস্তাটা ঠান্ডা হয়ে গেলে প্লেট থেকে বার করে নিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো কেটে নিতে পারেন। তো আমি লম্বা লম্বা পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলো এই পদ্ধতিতে স্ন্যাক্সগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো দেখুন, নাস্তাটা কিন্তু সবটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আলাদা একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর একটু বেশি করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। তো দেখুন, ব্যাটারটা আমি একটু পাতলা করেই তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য এই নাস্তাগুলোকে নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে দিয়ে গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই সবগুলো নাস্তা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে সবগুলো নাস্তাই একসঙ্গে ভেজে নিচ্ছি, তাই এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছি। তো যখন একদিকে কালারটা হালকা চলে এসছে তখন এগুলোকে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। আর নাস্তাগুলোর দুদিকেই যখন খুব সুন্দর একটা কালার চলে এসছে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেব। তাহলে নাস্তাগুলো ভেতর থেকে যেমন ভাজা হবে, ওপর থেকে অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো দেখুন, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি এই নাস্তাগুলোকে তুলে নেব। তো তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁচা আলুর snacks রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেল। আর বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এই স্ন্যাক্সগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে বিকেলবেলায় চায়ের সঙ্গেও এগুলো রাখতে পারেন। এবার আওয়াজ শুনে নিশ্চয় বুঝতে পারছেন কতটা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, কাঁচা আলু দিয়ে ক্রিস্পি একটা নাস্তা তো আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের কাঁচা আলু আর ময়দা দিয়ে দারুণ একটি nasta recipe শেয়ার করব। খেতেও হবে ভীষণ মজার। পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটির থেকে একটু কম ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু দুটো পরোটা তৈরি করে নেব সেই জন্য অল্প করে ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম। তারপর হালকা করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে যদি আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও নাস্তাটা বানাতে চান তাও কিন্তু হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এই ডোটাকে এবার কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো এটাকে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
ততক্ষণে কাঁচা আলুর পুরটা রেডি করে নেব। তো আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে খুব ভালোভাবে ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, দুটো আলুকেই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পানিটা যেন ভালোভাবে ঝরে যায় সেজন্য এখানে একটা ছাকনার মধ্যে আলুগুলোকে রেখে দিয়েছিলাম। তো পানিটা খুব ভালোভাবে ঝরে গেছে। আলাদা একটা বাটির মধ্যে বেশি অর্ধেক গ্রেট করা আলুটা নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, ঝালের জন্য অল্প করে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট মতো আলুটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু আলুটা অনেকটা নরম হয়ে যাবে আর আলুর মধ্যে থেকে পানিও ছেড়ে দিবে। তো এইদিকে ডোটা আবারও রেস্টে রাখার পর খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এই ডোটা থেকে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু দুটো পরোটা তৈরি করে নেব তাই চারটা লেচি কেটে নিয়েছি। তারপর একটা একটা করে লই করে নেব। আর এই চারটা রুটি আমি একসঙ্গে বেলে রেখে দেব, তাহলে পরোটাটা তৈরি করতে সুবিধা হবে। তো আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে পরোটাটা বেলে নিচ্ছি। তো এখানে পরোটার সাইজটা একটু ছোটই রাখতে হবে, তাহলে এটা ভাজতে সুবিধা হবে, খুব বেশি যেন বড় না হয়। তো একটু পাতলা করে বেলে নিয়েছি। তো একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেল। তো বাকি তিনটে পরোটাও ঠিক একইভাবে আমি বেলে রেখে দেব। তো দেখুন, একই সাইজের কিন্তু আরও একটা আমাদের পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। তো দেখুন, সবগুলো পরোটাই কিন্তু আমি বেলে নিয়েছি। এদিকে কাঁচা আলুগুলোকে পরোটাগুলো বেলে নেওয়া পর্যন্ত রেস্টে রেখেছিলাম। আর দেখুন ততক্ষণে কতটা পানি ছেড়ে দিয়েছে। তো আমি হাত দিয়ে ভালোভাবে চিপে এক্সট্রা পানিটাকে ছেঁকে নিচ্ছি। তো এইটুকু রেস্টে রাখাতে কিন্তু আলুটা আগের থেকে অনেকটা নরমও হয়ে গেছে। তো এবার পুরো আলুটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে কাঁচা আলুটাকে আমি বেলে রাখা রুটির ওপরে নিয়ে নেব। তো যেহেতু আমি দুটো রুটি করব বলেছি, তাই এখানে অর্ধেকটা পরিমাণ আলুটা এখানে এই রুটির ওপর দিয়ে দিলাম। তারপর যে রুটির ধারগুলো ফাঁকা রেখেছি সেখানে অল্প অল্প করে পানি লাগিয়ে দেব। এইভাবে পানি লাগিয়ে দিলে রুটিগুলো ভাজার সময় কিন্তু একটুও খুলে যাবে না, তাই অবশ্যই এখানে অল্প অল্প করে পানি লাগিয়ে দেবেন। তো পানি লাগিয়ে দেওয়ার পর আরও একটা রুটি এর ওপর রেখে দিচ্ছি, দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে সাইডগুলোকে চেপে দিতে হবে, তাহলে এটা পানির সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
তো একটা পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। তো আরও একটা পরোটা ঠিক একইভাবে তৈরি করে নেব। বাকি যেটুকু আলু ছিল ওইটুকু আলু আমি আরেকটা পরোটার উপর দিয়ে দিয়েছি। তারপর ঠিক একইভাবে চারি সাইড থেকে পানি লাগিয়ে দিয়ে ওপর থেকে আরও একটা পরোটা দিয়ে আলুর পুরটাকে ঢেকে দিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে এই কাজটা করে নেওয়া হয়ে গেল। এবার আমি আপনাদের পরোটাগুলো একটু সেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে পরোটাটাকে প্যানের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দিতে হবে। তারপর উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট এইভাবে রেখে দিতে হবে। তো এইভাবে পরোটাটা সেকে নিলে কিন্তু যেহেতু এই পরোটার মধ্যে কাঁচা আলু আছে, তাই তিন থেকে চার মিনিট এইভাবে উল্টে পাল্টে সেকে নিলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর ওপর থেকে দেখুন গ্যাসের ফ্লেমটা লোতে রাখার জন্য কিন্তু খুব বেশি কালারও আসেনি। তো দেখুন ঠিক একইভাবে আমি আরও একটা পরোটা সেকে নিয়েছি। তারপর যে অর্ধেকটা আমি কাঁচা আলু রেখেছিলাম এবার এটাকে মশলা মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়েছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি আর একেবারে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছি। তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। তো কর্নফ্লাওয়ার দিয়ে আলুটা মাখিয়ে নিলে কিন্তু আলুটা যেমন মুচমুচেও হবে, আবার পরোটাগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু আলুগুলো চারিদিক থেকে একটু ছড়িয়ে ছিটিয়েও যাবে না। তাই এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো দেখুন আলুটা এখন খুব সুন্দর মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো আলাদা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আবারও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ ময়দা। এবার এখানে অল্প একটু পানি দিয়ে একটা একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। তো হয়ে গেছে ব্যাটারটা তৈরি করা। এবার বাকি কাজটা করে নিতে হবে। এবার যে পরোটাটা আমি সেকে রেখেছিলাম এই পরোটার ওপরে প্রথমেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এক থেকে দুই চামচ মতো ব্যাটার পরোটার ওপর চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তারপর যে আলুর মিশ্রণটা ছিল সেখান থেকে অর্ধেকটা মিশ্রণ এই পরোটার চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে দেব। আর এখানে ব্যাটার দেওয়ার কারণে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, একটুও খুলে খুলে যাবে না।
তো খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখানে কিন্তু তেলটাকে অতিরিক্ত গরম করতে যাবেন না, তা না হলে নিচে থেকে কিন্তু কালার চলে আসবে আর পরোটাটা খুব ভালোভাবে ভাজা হবে না। তো পরোটাটা দেওয়ার পর একটু ওপর থেকে আমি তেল ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ওপরটাও হালকা হালকা ভাজা হয়ে যাবে। আর দেখুন পরোটাটা কতটা ফুলকো তৈরি হয়েছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। তো এই পরোটাগুলো অতিরিক্ত বড় করলে উল্টাতে একটু অসুবিধা হবে, সেই জন্য আমি একটু ছোট সাইজেরই পরোটাটা তৈরি করতে বলেছিলাম। তো দেখুন নিচের দিকেও কিন্তু আলুটার খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা পরোটা তৈরি করে নিয়েছি। আর এই পরোটাগুলো যদি একটু সময় নিয়ে আপনারা ভেজে নেন তাহলে পরোটাগুলো ওপর থেকে কিন্তু অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা ক্রিস্পি হল মুচমুচে তৈরি হয়েছে। এই পরোটাগুলো গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার হয় বন্ধুরা। আলাদা করে কিন্তু আর আপনাদের সবজি করা লাগবে না, শুধুমাত্র অল্প একটু টমেটো সস দিয়ে খেয়ে নিতে পারবেন। আর ভেতরে দেখুন পুরে ঠাসা একেবারে, আর আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।